শুধু আওয়ামী নেতা খান আসগর আলী আতাউর রহমান আতা সহ মোট চারজনের বিরুদ্ধে একটি নতুন ফর্মাল চার্জ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই দাখিল করা হয়েছে সেটার উপরে আজকে শুনানি অনুষ্ঠিত হয়েছে অপরাধ আমলে গ্রহণের জন্য প্রসিকিউশনের পক্ষ থেকে প্রেয়ার করা হয়েছে আদালত কালকে এটার উপরে আদেশ দেবেন বলে জানিয়েছেন এই ফর্মাল চার্জে আমরা মাহবুবুল আনো আলম হানিফের ব্যাপারে কমান রেসপন্সিবিলিটির অভিযোগে নিয়ে আসছি যিনি ওবায়দুল কাদের সহ এই আন্দোলনকারীদের জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ যথেষ্ট এই প্রেস কনফারেন্সে তিনি নিজে উপস্থিত ছিলেন এবং সেখানে ষড়যন্ত্র প্লাস উনত্রিশে জুলাই কুষ্টিয়াতে আওয়ামী লীগের একটা অনুষ্ঠান করে মিটিং করে সেখানে আন্দোলনকারীদের দবনের ব্যাপারে তিনি যে ষড়যন্ত্র করেছিলেন বা আদেশ দিয়েছিলেন সেটা আরেকটা চার্জ এবং কুষ্টিয়া শহরে ছয়জনকে হত্যার দায়ে তৃতীয় যে চার্জ এই তিনটি চার্জ এনে তার বিরুদ্ধে এই ফর্মাল চার্জটা দাখিল করা হয়েছে এই তিনটি অভিযোগ প্রমাণের জন্য ম্যাটেরিয়াল তথ্য দাখিল করেছে প্রমাণ আদি ট্রাইব্যুনাল বলেছেন এগুলো পর্যালোচনা শেষ করে আগামী কালকে কগনাইজেন্স নেওয়ার ব্যাপারে তারা আদেশ দেবেন আমরা আশা করছি কালকে এই ব্যাপারে যথাযথ আদেশ ট্রাইব্যুনাল প্রদান করবে আসামিরা সবাই পলাতক কারণ পাঁচই আগস্টের পরে পট পরিবর্তনের পরে প্রথম সুযোগেই তারা পালিয়ে গেছেন বাংলাদেশে সে কারণে তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি গ্রেপ্তার করার চেষ্টা অব্যাহত আছে যখনই তাদের গ্রেপ্তার করা যাবে তখনই তাদেরকে আদালতের উপস্থিত করা হবে এবং তারা যদি উপস্থিত না থাকেন তাহলে আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে আইন উপদেষ্টা কোথায় কি বলেছেন সেটার জবাব আমার দেওয়া উচিত হবে না তবে আমাদের কাছে দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির অভিযোগে এনডিএম নামে একটি রাজনৈতিক দল আগেই একটা অভিযোগ দায়ের করেছেন আমরা সেটার ভিত্তিতে তদন্ত ইনিশিয়েট করছি সুতরাং বলা যেতে পারে যে এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপরাধী সংগঠন হিসাবে তাকে বিচারের মুখোমুখি করার জন্য প্রাথমিক তদন্তের কাজটা আমরা শুরু করতে যাচ্ছি সেটা যদি পুরো উদ্যোগে পুরো দমে শুরু হয় তখন আমরা বলতে পারবো আপনাদেরকে আওয়ামী লীগের বিচারের মুখোমুখি হওয়ার ব্যাপারটা কত দূর আছে হ্যাঁ অভিযোগ এসেছে এটা আমরা এখন গুরুত্ব দিয়ে এটা যাচাই বাছাইয়ের কাজটা করছি খুব সাহসাই আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু হবে না এই মুহূর্তে এই সাফল্য ব্যর্থতার খতান দেওয়ার জন্য আমি দাঁড়াইনি এটা উপযুক্ত সময় এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে দেখা যাক এই মাসেই হয়তো আমরা উল্লেখযোগ্য কিছু অগ্রগতি দেখতে পাবো খুব সহসায় সেগুলো আপনাদেরকে আমরা জানাতে পারব অনেকগুলো মামলা ট্রায়াল চলছে বেশ কয়েকটি মামলা ট্রায়াল শেষ পর্যায়ে আছে এবং যখন প্রথম জাজমেন্টটা আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে এক বছরে আমরা কতটুকু কাজ করেছি আরও আগামী এই সপ্তাহের মধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে আমাদের মামলার রিলেটেড অনেক বড় বড় মামলার বেশ কিছু চার্জশিট দাখিল হবে ফর্মাল চার্জও দাখিল হবে বলে আমরা আশা করছি যে বিষয়গুলো নিয়ে জাতির মনে প্রশ্ন ছিল জাতির মধ্যে একটা প্রচন্ড রকমের আকাঙ্ক্ষা আছে যে এই মানুষগুলো যারা গত পনেরো বছর ধরে গুমের সাথে জড়িত মানুষকে এক্সট্রা জুডিশিয়ালি কিল করার সাথে জড়িত তাদের বিচারের যে কাজটা সেটা কতদূর এগিয়েছে সেটা জানার আগ্রহ ছিল সে কাজগুলো আমরা গুছিয়ে এনেছি দু একদিনের মধ্যে আমরা সেই অগ্রগতিটা আপনাদের মাধ্যমে জাতিকে জানাতে পারবো না যখন আমরা ফর্মাল চার্জ দাখিল করবো তখনই বলবো আর আমি যেটা কথা বলেছি লন্ডনে না এটা নিউ ইয়র্কে কথা বলেছি কিছুটা ধারণা আমরা দেওয়ার চেষ্টা করেছি যেদিন আমরা তদন্ত রিপোর্টটা হাতে পাবো এবং ফর্মাল চার্জ যেদিন দাখিল করব। সেদিন আপনাদেরকে ডিটেইল সেদিন আমরা হয়তো আলাদাভাবে একটা প্রেস কনফারেন্স করে ঠান্ডা মাথায় আপনাদেরকে এভিডেন্সগুলো তুলে ধরব যে আসলে কি হয়েছে